সুপ্রভাত বন্ধুরা, চা থেকে শুরু করে এবারে ব্রেকফাস্টের প্রিপারেশন। আজকে বানাবো লাচ্ছা পরোটা। ঘরে যেমন বানায় দোকানের মতো বানাবো না, কারণ আমরা ঘরে যারা খাই তারা কিন্তু আমাদের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হয়েই খাই। সেই জন্য আটা ময়দা মিলিয়েই বানাবো। এক কাপ আটা, এক কাপ ময়দা, সামান্য স্বাদ মতো নুন দিয়ে আর দু চামচ দিয়ে দিলাম রিফাইন তেল। এই রিফাইন তেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। আটার সঙ্গে তেল নুন ভালো করে যখন একদম ঝুরঝুরে মতন হয়ে যাবে মাখতে মাখতে, তারপরে এটাকে অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটাকে মাখবো। আমরা বেশিরভাগ সময় ময়দাটাকে এড়িয়ে চলি, না খাওয়ার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু লেগেই যায়, তাই আটা ময়দা মিশিয়েই করলাম। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েই করতে পারবেন। আর আটা মাখা হয়ে গেলে দশ মিনিট রেস্ট টাইমে রেখে দু চামচ তেল নিয়ে এক চামচ ময়দা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে ফেললাম। এই মিশ্রণটা কিন্তু খুব কার্যকারী, ভীষণ মানে লাচ্ছা পরোটার জন্য খুবই খুবই ভালো জিনিস। আচ্ছা, তারপরে করে নিলাম একটু বড় বড় সাইজের লেচি, কারণ খুব ছোট লেচি হলে ছোট পরোটা হবে আর বড় লেচি হলে বড় পরোটা হবে। সেই জন্য একটু মানে বড় বড় করে নিলে কি হয়, দেখতেও ভালো লাগে আর অত করতে লাগে না, দুটো হলেই হয়ে যায়। সব লেচিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা একটা লেচিকে বেলবো, বেলে সব কটাকে মুড়ে মুড়ে একসঙ্গে আবার একটা লেচি করে নেব। নিয়ে তারপরে কিন্তু শেষে গিয়ে আমি পরোটাটাকে বেলে ভাজবো। এই যে বেলা হয়ে গেছে, ওই মিশ্রণটাকে দিয়ে দিলাম, তেল আর ময়দার মিশ্রণটা দিয়ে দিয়ে এইটাকে ভালো করে রোল করতে হবে। আর একটু ওপর থেকে ময়দা ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে রোল করে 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 বেশ সুন্দর করে চেপে চেপে রোল করতে হবে, যেন ফোলা ভাব না থাকে। আর ভেতর দিকটাকে এরকম মুড়িয়ে আর পিছনের দিকটাকে একদম পিছনে দিয়ে চেপে দিতে হবে। এইভাবে আমি সব লেচিগুলোকে তৈরি করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু লাস্টে পরোটাগুলো ভাজা শুরু করেছি। এভাবে সবগুলোকে করে নিচ্ছি এক এক করে। খুবই খেতে সুন্দর হয়, একদম মুচমুচে, আর প্রতিটা লেয়ার একদম খুলে খুলে যায়, অসাধারণ খেতে লাগে। একবার না খেলে বুঝতেই পারবেন না। বা এইভাবে যদি শুধু পরোটাই নয়, এটা রুটি খেলেও ভীষণ ভালো লাগবে। আমি রুটিও বানিয়ে খাই, কারণ কি মাঝে মধ্যে খুব ভালো লাগে। মেয়ে বলে, মা আমার শুধু এই পরোটা এই রুটিই খেতে ইচ্ছা করে, তুমি এরকম বানাবে। আমি বলি দেখ, ময়দাটা দেওয়া হয়ে যায় না, আমরা ময়দাটা খাওয়াটা খুবই অপছন্দ করি। যাই হোক, এবার চাটু বসিয়েই দিয়েছিলাম, গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম একটা একটা করে ভেজে নেব এবারে, একসঙ্গে কিন্তু একসাথে ভাজা যাবে না, দু তিনটে একটা করেই ভাজতে হবে। দু পিঠ লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন আমরা কিন্তু একদম অল্প তেল দিয়ে ভাজি। আপনারা চাইলে ঘি হোক তেল হোক আপনাদের পরিমাণ মতো আপনারা দিতে পারবেন। আর এইটা আমরা খুব অল্প তেলেই খেয়ে থাকি, ভীষণ ভালো লাগে খেতে আর নরমও থাকে। আমি নরম করে ভাজি আর আমার মেয়ে চায় মুচমুচে, তাই ওরটা মুচমুচে করে ভাজি। ব্যাস এইভাবে ভেজে নিয়েছিলাম। নিয়ে আর আগেই আমি নিরামিষ ঘুগনি বানিয়েছিলাম। এই নিরামিষ ঘুগনি এতটাই খেতে সুন্দর, দোকানের ঘুগনির মতন হয়। এই নিরামিষ ঘুগনি পরের কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। আপনি বুঝতেই পারবেন না বা তোমরা বুঝতেই পারবে না যে এটা নিরামিষ ঘুগনি, খেলেই মনে হবে এটা আমিষ ঘুগনি, পেঁয়াজ আদা রসুন দিয়ে করা, কিন্তু একদমই সেম টেস্ট, কিন্তু নিরামিষ। ওপরে কাঁচা লঙ্কা ধনেপাতা কুচি কুচিয়ে দিলাম দিয়ে, আর এই দেখুন ভেঙে দেখছি প্রত্যেকটা লেয়ার লেয়ার খুলে যাচ্ছে, এতই সুন্দর। বন্ধুরা একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, খেয়ে দেখুন, খাওয়ার পর মনে হবে প্রত্যেক দিনই হলে ভীষণ ভালো হয়। মেয়ে তো তাই বলে, আমারও মনে মনে তাই হয় যে হ্যাঁ প্রত্যেক দিন হলেই ভালো হয়। তবে কি প্রত্যেক দিন ময়দাটা খাওয়া ঠিক নয়, সেই জন্য বাদ। বন্ধুরা আজকে এই।